আসসালামু আলাইকুম, সবাইকে সুস্বাগতম Jibonmukhi channel-এ। আশা করি আল্লাহর রহমতে আপনি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। দেখেন, আমাদের জীবনটা আমরা এটাকে নিয়ে অনেক চিন্তিত, অনেক কিছু করব, এটা করব, সেটা করব, ছেলে সন্তান মানুষ বানাবো, এগুলো হচ্ছে আমাদের মনের যে আকাঙ্ক্ষা। সত্যিকারে কে কতটুকু করতে পারছে এবং পারবে এই গ্যারান্টি কেউ দিতে পারবে না। এই গ্যারান্টি দেওয়ার মালিক একমাত্র কে? আল্লাহ পাক। আমাদের যে রওনাটা হয়েছে, আপনি দেখবেন রুহুর জগৎ থেকে, যেখানে আমাদের এই মানে বডিটা ছিল না, চোখ ছিল না, মুখ ছিল না, একটা অদৃশ্য জগতে আমরা ছিলাম। ওইখান থেকে আল্লাহর হুকুমে মানে একজন একজন করে বা হাজার হাজার এরকম লক্ষ কোটি আল্লাহর হুকুমে প্রতিনিয়ত এই পৃথিবীতে আসে এবং আল্লাহ পাঠিয়ে থাকেন। তো রুহুর জগৎ থেকে যখন আমরা এই পৃথিবীতে আসি মা বাবের উসিলায়, এই মা বাবের উসিলায় রুহুর জগৎ থেকে এখানে আসা, এখান থেকে মায়ের মাধ্যম হয়ে পৃথিবীতে প্রবেশ করা পর্যন্ত আমাদের যে একটা দৌড়, সেই দৌড়ে আপনি কাকে পেয়েছেন? কোনো বন্ধু, কোনো ভাই, আত্মীয় স্বজন? ওইখানে শুধু ছিল আমার মা এবং বাবা, যাদের উসিলা আসছে, বারবার বলতেছি। আল্লাহ আল্লাহ রাসূলের পরে এই যে মা বাবার স্থান বারবার বলি, যাদের মাধ্যমে আসা, তাদেরকে কিভাবে ছেলে সন্তান ভুলে যায় আমার মাথায় ধরে না। আপনি দেখবেন এই পৃথিবীতে আসার পরে আপনি যখন ছোট থাকেন, প্রস্রাব করেন, মলমূত্র ত্যাগ করেন, কোনো বন্ধু বান্ধব কিন্তু পরিষ্কার করে না ফ্যামিলি মেম্বার ছাড়া। একটা সময় গিয়ে আমাদের কাছে বন্ধু বান্ধব এত প্রিয় হয়ে যায়, আমাদের গার্লফ্রেন্ড, আমাদের অমুক ফ্রেন্ড, তমুক ফ্রেন্ড অনেক প্রিয় হয়ে যায়। মা বাবার চোখে চোখ রেখে কথা বলে, মা বাবার সাথে বেয়াদবি করে, অথচ বাইশ তেইশ পঁচিশ বছর আপনি জোয়ানি প্রাপ্ত হওয়া পর্যন্ত এই মা বাপ ছাড়া আপনার কোনো গতি ছিল না। এবং আপনি জোয়ানি পাওয়ার আগে আপনি যখন মানে জিরো, আপনার বয়স জিরো ছিল, জিরো থেকে আপনি এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর আপনার বন্ধু বান্ধব বলতে কিছু ছিল না। এই মা বাপ ছিল সেদিনকে আপনার মনে করেন টোটাল আপনার পিছনে যে শ্রম দিচ্ছে, এই শ্রমের ঋণ আপনি কখনো শোধ করতে পারবেন না। এবং মায়ের পেটে যে আমরা দশ মাস দশ দিন থাকি, যে যন্ত্রণাটা মা সহ্য করে, এটার ঋণ তো কোনোদিনও সম্ভব না শোধ করা কারোর পক্ষে।
এবং আপনি বড় হয়ে যদি বলেন যে আমার মা বাবা আমাকে সম্পত্তি দিল না, টাকা পয়সা দিল না, এত কিছু ছিল, আপনি তাও দাবি করতে পারবেন না। তারা যদি নাও দেয়, তাদের উপর আঙ্গুল তুলতে পারবেন না, কারণ এই পারমিশন আমাদের ধর্মে দেয় নাই। তো আমার দুঃখ লাগে এই ছেলে সন্তানগুলা যখন বড় হয়, মা বাবা এত বছর লালন পালন করলো, খাওয়াইলো, নিজের স্বাদের জিনিসটা, সবচেয়ে ভালো জিনিসটা যেটা পছন্দ ছিল এটা ত্যাগ কইরা আমাদেরকে মানুষ বানায়। একটা সময় গিয়ে কি করি আমরা, দুই চার পাঁচ দশ বিশ পঁচিশ দিনের পরিচয় আমাদের ফ্রেন্ড হয়ে যায়, গার্লফ্রেন্ড হয়ে যায়, সব কিছু ফালাই থিয়া মা বাবার স্বপ্ন চুরমার করে দিয়ে আমরা কি করি, গার্লফ্রেন্ড হলে বয়ফ্রেন্ডের হাত ধরে চলে যায়, বয়ফ্রেন্ড হলে গার্লফ্রেন্ডের হাত ধরে চলে যায়। এই যে তারা আমাদের পিছনে শ্রম দিল, তাদের শ্রমটা, তাদের চোখের জল, তাদের মনের কষ্ট কোনোদিনও আপনাকে শান্তিতে থাকতে দিবে না, আর আপনি শান্তিতে থাকতে পারবেন না। যদিও মা বাপ ওরকম ভাবে কেউ কে বরদোয়া দেয় না, কিন্তু আপনি জায়গা থেকে আপনি ঠিক জিনিসটা রিটার্ন পাবেন দুই দিন আগে।